সোয়া নটা বাজে, এই ব্রেকফাস্ট করে উঠলাম। ওই কালকের কিমা তরকারি ছিল আর হাত রুটি ছিল এই দিয়ে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে যখন মেয়েকে দিতে যাচ্ছি তখন হালকা ঝিরঝির করে পড়ছিল, ওই জন্য ছাতাটা ভিজেছিল, মুছে মাছে শুকিয়ে দিলাম। তারপরে ঘরে এসে এসব ঝাড়াঝুড়ি করছি, তখন দেখছি রোদ উঠলো। তো বিছানা ঝেড়ে ঘর দোর ঝাড় দিয়ে ডাস্টিং করে ব্রেকফাস্টটা করলাম। আর এই দেখো ভালোই রোদ দিয়েছে, যেন এই রোদটা অনেকক্ষণ থাকে তাহলে এইসব গরম হয়ে যাবে, শুকিয়ে যাবে। পরে কি হবে জানি না, যতক্ষণ আছি রোদে দিলাম, পরে দেখছি। যতক্ষণ আমি আছি ঘরে থাকি, দেখি পরে তারপর দেখছি। এখন ওই রান্না করবো। কালকে চিংড়িটা রেখে দিয়েছিল, ওই চিংড়ি দিয়ে কচু এনেছে, কচু আলু দিয়ে করবো। ঠিক আছে, রান্নাটা শুরু করি। বানাচ্ছি আলু কচু চিংড়ি। এদিকে পটল করছে, পটল ভাজি হবে। বাজে এখন নটা চল্লিশ। দেখো এই গাড়িগুলো দিয়ে বড় বড় হাইড্রেন পরিষ্কার হয়। সব রাস্তায় যে বড় বড় হাইড্রেনগুলো থাকে সেগুলো পরিষ্কার হয় সব গাড়ি দিয়ে। কি আওয়াজ গাড়িটার, পরিষ্কার করছে। এগুলো সব কর্পোরেশনের গাড়ি। দেখো রোদ উঠেছিল, এখন আবার বৃষ্টি। মেয়েকে যখন আনতে যাই তখন ঝিরঝিরিয়ে পড়ছে, যার জন্য আমি সমস্ত তুলে এইভাবে শুধু কয়েকটা যেগুলো স্নানের পরে পরবো সেগুলো দিয়ে গেছিলাম। যখন ফিরছি তখন কি রোদ, মেয়েকে নিয়ে ভালোই ভালোই ফিরলাম। তারপরে দেখো আবার জোরে নেমেছে। এদিকে এটা ওখানে লুকিয়ে খেলা করছে, লুকোচুরি খেলছে। বলো এখন বাজে হচ্ছে ওই দেখো বারোটা দশ। সব হয়ে গেছে, এখন ঘর মোছা বাসন মাজা হচ্ছে, রান্না বান্না হয়ে গেছে। এলাম, ওকে ফ্রেশ করালাম, সমস্ত গুছগাছ করলাম, আমার গায়ের জামাটাকে ভিজিয়ে দিলাম, ধুয়ে দেবো। ওরগুলো দুপুরে ভিজাবো, সন্ধ্যেবেলা কেচে দেবো। ছাতা মুছলাম, যা যা করার থাকে করি, ওকে ফ্রেশ ট্রেশ করি, একটু খাইয়ে দাইয়ে নখ কাটলাম, আমার পায়ের নখ কাটলাম, ওর হাতের দুই হাতের নখ কেটে দিলাম, আমার দু পায়ের নখ কাটলাম। শুক্রবার আছে, কেটে কুটে এখন ঘরদোর পরিষ্কার হলে স্নান টান করাবো। কালকে মাথায় জল দিইনি ওর, আজকে দেবো, আমিও দেবো, ওকেও দেওয়া করবো। ঠিক আছে, একেবারে স্নান টান করে ফিরে আসছি। একটা কুড়ি, অনেকটা লেট হলো। এটা এখানে কি করছিল?
আজকে আমাদের হয়েছে ভাত, কালকের এই যে পটল আলু ভাজি, আর এই যে কচু চিংড়ি, এটা আমি করেছি। লেট হলো কারণ ওই অনেক কাপড়, ওরই তো চারটে খালি নাকের রুমাল, তারপরে আমার যেটা বের করেছিলাম সালোয়ারটা সেটা ধুলাম, স্নানের কাপড় ভালো করে ঘষে সাবান দিতে, প্রত্যেক দিন আমি সাবান দিই, সাবান দিয়ে ঘষে ঘাসে ধুয়ে, তাই একটু দেরি হলো। ঠিক আছে, বসি বাচ্চাটাকে খাওয়াতে। আর রোদ হচ্ছে, আবার মেঘলা করছে। সাড়ে ছটা, আজকেও মা মেয়ে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠে ফ্রেশ করিয়ে দিলাম, একটু খেলো, আবার নিজেই কালারিং নিয়ে বসেছে, রাখা ছিল টেবিলে। বাবা নিয়ে এলো আম চৌসা, ফ্রিজে রাখতে বললো। আজকে ওকে পড়াবো না, আজকের দিনটা ছাড়, মঙ্গলবার থেকে আজকে অ্যাডমিট কার্ড দিয়ে দিল, মঙ্গলবার থেকে পরীক্ষা, ইউনিট টেস্ট, লাইফে ফার্স্ট টাইম পরীক্ষা দেবে। সব তো ঠিকই লেখে, ভালোই লেখে, গুড লেখে, মিস গুড দেয়, স্মাইলি দেয়, পরীক্ষায় কি করবে জানি না। যেমন এই যে এত কষ্ট করে এত সুন্দর করে rainy day টাকে আঁকালাম, ও মা, ওখানে গিয়ে rainy day ফেনি ডে তো কিছু করায়নি, মিসই আঁকা পেপার দিয়েছে, খালি রং করতে হবে। একটা কি হাঁস মাছ ছিল, তার মধ্যে এত বেশি রং করে দিয়েছে যে আবার ওটা মিসকে চেঞ্জ করে ফ্রেশ পেজ দিতে হয়েছে। পরীক্ষায় কি করবে জানি না, সবই তো জানে, ঘরে করছে, স্কুলে করছে, গুড পাচ্ছে। আজকেও দেখলাম একটা গুড দিয়েছে ম্যাম, পরে কি করবে জানি না। তা আজকের দিনটা ছুটি দিচ্ছি, শরীরটা ভালো না, তাও তো স্কুলে পাঠাচ্ছি, দু তিনটে বাচ্চা তো আসছেই না শরীর ভালো না, তাও তোকে পাঠাচ্ছি, স্কুলে গেলে ওর ভালো লাগে, নমো নমো করে যেন হয়ে যায় পরীক্ষাগুলো। ঠিক আছে, আমগুলো ঢোকানোর ব্যবস্থা করি। দেখো দশটা পঁচিশ, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার এটাকে ওষুধ খাওয়াবো। হা করো মাম, খাও। তো আমি এখন ওকে ওষুধ খাওয়ালাম, আরো দু একটা আছে, তারপরে কাপড় চোপড়গুলোকে তুলে দেবো। মারা শুতে চলে গেছে, আবার এবেলা কোনো বৃষ্টি পড়েনি, আবার কালকে কি করে ভালো লাগছে না। কালকে ওকে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবো, কালকে ওই ইনফ্লুয়েঞ্জার সেকেন্ড ডোজ আছে, তো ওকে নিয়ে যাবো। ডক্টরের সঙ্গে আজকে কথা বললাম, কালকে আরেকটা আছে। ঠিক আছে, শুয়ে পড়বো, দুজনেরই শরীরটা ভালো না, মেয়েটার বেশি শরীর খারাপ, তো শুয়ে পড়বো তাড়াতাড়ি। তাই ব্লগটাকে শেষ করে দিচ্ছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রাখো। Good night.